এই বইটা কেউ নিয়েছেন, পড়েছেন, আছেন? এই বইটা লিখেছেন আমাদের শেখ মাওলানা আবু তাহের রহমানী সাহেব, অনেক বড় একজন আল্লাহ মাজলুম আলেমে দিন। উনি কিছুদিন আগে বের হয়েছেন, কিন্তু এটা লিখেছেন কারাগারে বসে, কারাগারে বসে লিখেছেন। আঠারো বছর যাবত উনি জেল খেটেছেন। তো লেখকের বিষয়বস্তু মানে গুণাবলীর চাইতে এই বইয়ের বিষয়বস্তুর প্রতি আমি বেশি আকৃষ্ট। নবী যুগের মুমিন মুনাফিক এবং আজকের মুসলিম, মানে আজকের মুসলিমকে আমরা কি নবী যুগের মুমিনের সাথে মেলাবো না মুনাফিকের সাথে মিলাবো? অন্যদের কথা বাদ, আমি আমাকে আমাকে আমি মুসলিম আছি নাকি আমি মুনাফিক হয়ে গেছি, আমার নিজের জন্য দরকার এটা। আমি এইটা পরে কাউকে মুনাফিক বলবো এই জন্য না, আমার নিজের জন্যই দরকার এই বই। ইনশাল্লাহ আমি একটা নেব, আমি একটা নেবো ইনশাল্লাহ, এবং আমি আশা করি আপনারা প্রত্যেকে কিনবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের বই কিনে বেশি বেশি পড়ার তৌফিক দান করুক এবং নিজের মধ্য থেকে মুনাফিকি দূর করে মুমিনের সিফাত অর্জন তৌফিক দান করুক।